প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজ নিয়ে যাচ্ছি আমরা গোসাইবাড়ির আওলাকান্দির শহরাবাড়ী যমুনার তীরের ঘাটে। সেখানে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সেই সরু পথ ধরে আমরা চিকাশির রোডে চলছি। চারিদিকে কত সুন্দর পরিবেশ বিকেলে।
হ্যাঁ, অবশেষে আমরা সেই চলে এলাম ভাইরাল ঘাটে, যেটা বগুড়ার ধুনট উপজেলার সারিয়াকান্দির আওলাকান্দি ঘাটে। অনেক মানুষের সমাগম এখানে হয়ে গেছে, দেখছেন। আপনারা আমরা আপনাদেরকে এখন নিয়ে যাব সেই তীরে যেখানে পানির কলকলের স্রোত প্রবাহিত হচ্ছে। নদীমাতৃক বাংলাদেশের আনাচে কানাচে জালের মতো ছড়িয়ে আছে হাজার নদ নদীর ধারা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন সেই নদীর কলকল স্রোতের ধারা, যমুনার স্রোত, যে স্রোত বয়ে চলেছে হাজার বছর ধরে সেই দক্ষিণের পথে। এরই তীরে গড়েছিলেন সম্রাট শাহজাহান আগ্রায় তার সেই স্মৃতি বিজড়িত মমতাজ মহল। গড়েছেন কত শহর, বন্দর, নগর গড়ে উঠেছে এই নদীর তীরে।
প্রচুর মানুষের সমাগম এখানে দেখতে পাচ্ছেন।
নদী গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে বাংলাদেশের নদ নদীর সংখ্যা এক হাজার আটটি। এর মধ্যে উল্লেখযোগ্য ব্রহ্মপুত্র, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, বুড়িগঙ্গা, আড়িয়াল খাঁ, তিতাস, মনু, বাউলাই, ইছামতি, কুমার সহ অনেক নদী। প্রায় এক হাজার আটটি নদী প্রবাহিত এই বাংলাদেশের উপর দিয়ে। বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে এই ব্রহ্মপুত্র নদ। হিমালয়ের কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে উৎপত্তি হয়ে নেপাল ভারতের দীর্ঘ পথ পাড়ি দিয়ে কুড়িগ্রামের রৌমারীতে বাংলাদেশে প্রবেশ করেছে। এখানে যে কলকল পানির স্রোতগুলো দেখতে পাচ্ছেন, সেই পানির স্রোত ওই দূর দিয়ে চলে যাচ্ছে, অবশ্যই এই সাইড দিয়ে আবার এই পথে চলে আসছে এবং শেষমেশ মিক্সচার হয়ে আবার সেই ভাটির পথে চলে যাচ্ছে এখানে। এইভাবেই চলছে।
এই সেই ভাইরাল বটগাছটি যা আমরা বিভিন্ন মিডিয়াতে এবং ফেসবুকে দেখে থাকি। বাংলার অপরূপ সৌন্দর্য যদি দেখতে চান তাহলে দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেয়ে দেখতে পারেন বাংলার অপরূপ সৌন্দর্যের কি লীলাভূমি ছড়িয়ে আসছে। চলার পথে এই যমুনা নদী পাবনা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, গাইবান্ধা দিয়ে অতিক্রম করে পতিত হয় মানিকগঞ্জের শিবালয়ে পদ্মায়।
অঞ্চলের মানুষের জীবনযাপন, তাদের জীবনযাত্রা প্রণালীগুলোকে দেখার জন্য এই অঞ্চলগুলোতে যদি না আসেন, যদি না পরিদর্শন করেন তাহলে বুঝতে পারবেন না। এই ছাগলগুলো যে দেখতে পাচ্ছেন, আমি তাদের মালিকের সাথে একটু কথা বলবো আজ, দেখি তারা কি বলে। আহ, কথা বলি। সালামু আলাইকুম। সালাম। আপনাদের বাড়ি এখানেই?
এখানে হয়
হুম।
এখানে স্থানীয়।
কতগুলো ছাগল আছে?
এমপি
হুম, আপনাদের কয়জনের এখানে?
এমপি আর হিসাব ছাড়া
হ্যাঁ।
একজন তালদারের আছে পঞ্চাশ ষাটটা,
ও ও আপনি কয়টা আনছেন?
আমার ষাটটা আছে, আর
আমার ভেড়া ভেড়া
আপনার ভেড়া?
ঘরে গরু আছে।
আহ, তো ভেড়াগুলো দেখতে পাচ্ছি না, ওই ওই সাইডে ওগুলো, তাই না?
ভেড়া ওই যে তিরিশটা আছে
ও, তিরিশটা ভেড়া আনছেন। ও, আপনি?
দুই ঘরে দুই ঘরের মধ্যে
আমি ষাটটা ছাগল আছে।
ছাগল আছে। ও, আহ, তো যমুনাপাড়ি ছাগল, এগুলো দেশি ছাগলগুলো পালেন না?
আর বড় করে তাল করে
এই এই ছাগলগুলো পালেন না?
হ্যাঁ এর পারে
হয় এলে দেশি,
এগুলো ব্ল্যাক বেঙ্গল। হ্যাঁ। আহ, ও,
এ দিছি
আর হলে বিদেশি ছাগল।
আপনাদের বাড়ি এই সাইডে না?
হয় এর পারে
এই সাইডে আছে, ওই সাইডে আছে।
হ্যাঁ, ওই সাইডে।
আসল বাড়ি মনে করেন নদী বাড়ি
আপনাদের আসল বাড়িগুলো নদীতে বিলীন বিলীন হয়ে গেছে।
বিলীন হয়।
তারপর আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে এদিকে চলে আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও, এখান থেকে কত দূর হবে সেই বাড়িগুলো?
নদীর মধ্যে
মাঝখানে মাঝখানে নদীর মাঝখানে।
নদীর মাঝে, এখন নদীর নদীর মাঝখানে। ও, দেখছি এই চরগুলো ভাঙ্গার উপক্রম, ভাঙছে ওদিক থেকে দেখছি ভেঙে গেছে, হয়তো ভবিষ্যৎ থাকবে কিনা। ওদিকে হয়তো বান্দা হয়েছে, কিন্তু এদিকে তো বান্দা হয়নি।
না
এখনো এগুলো অবশ্যই এই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।
না, ঝুঁকি এখন মানে এটা ইয়ের করে আছে, হ্যাঙ্গিং
ঝুঁকি। হ্যাঁ হ্যাঁ। এগুলো কি আবাদ হয়?
আবাদ করা হয়েছে, ভুট্টা
ও, মানে
আমার পানি
হয়, ধান হয়
মানে এই পরবর্তী শীত সিজনে যেটা, যে তখন পানি থাকে না, কিন্তু এখন যদি বন্যা হয়, বন্যা হলে এগুলো তো ডুবে যায়।
যখন কি সিজন।
ডুবে কি?
হ্যাঁ
বন্যার সময় এবার তো বন্যা হলো না, হয়নি, ডুবে নেই, পানি হয় তো বলে সেটা পানি হয়,
এবার বন্যা হয়নি সেজন্য ডোবেনি, তাই তো? ও ও বুঝতে পারছি।
ওই ওই ওই
পশ্চিমেও হয়।
ও ঠিক আছে।
করতে পারে না।
এদিকে ধানও আজ দিচ্ছে দেখছি, ধান দিচ্ছে।
হ্যাঁ, ধান এতে এর মধ্যে আসবে পানি আসবে বলি মানে।
ও ও ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা,
আহ ভবিষ্যতে তাহলে আবার হয়তো দেখা হবে।
আসেন আপনারা এলে।
আহ ইনশাল্লাহ আসবো আর।
দৈর্ঘ্য দুশো কিলোমিটারের বেশি এমন নদী বাংলাদেশে পনেরোটি। তাই যমুনা বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ নদীর একটি। দেশের উত্তরাঞ্চল গাইবান্ধা ও জামালপুর থেকে মধ্যাঞ্চলের মানিকগঞ্জ ও রাজবাড়িতে এসে জ্যোতি টানা এই যমুনা পানি প্রবাহে পৃথিবীর ষাটটি বড় নদীর একটি। স্থানভেদে এই যমুনা নদীর প্রশস্ত তিন থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত হতে পারে। গড় প্রশস্ততা দশ কিলোমিটার। নদীজীবী অগন্তি মানুষকে নির্ভরতার নিগড়ে বেঁধে যমুনা সুদূর অতীত থেকে পূর্ব পশ্চিম বাংলার নৌবাণিজ্যের প্রধান পথ। ওই যে দূর অঞ্চলে দেখা যাচ্ছে সেই যমুনার চরগুলো, যেখানে মানুষের বসবাস, জীবন যুদ্ধে তারা সংগ্রাম করে টিকে আছে সেখানে। কিছু পর্যটকগণ দেখতে পাচ্ছেন সেই কোলাহলপূর্ণ ঘাট ছেড়ে এদিকে চলে এসেছেন নিবিড় এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখার জন্য।